উঠ, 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 খাবার খাবি, উঠ, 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 উঠ। হ্যাঁ, এরকম ঠাকুমা বলতো, দিয়ে তারপর উঠে উঠে খাওয়াতো। এগুলোই মনে পড়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য মনটা খারাপ। হ্যাঁ, আমার ঠাকুমা খাবার খায় না, ঠিক আছে? আর আমি একটা জিনিসের লোভ দিয়ে দিয়ে ঠাকুমাকে খাওয়াচ্ছি। ঠাকুমা একটা জিনিস নেশা করে, আমি বলেছি তুমি যদি খাবার না খাও তাহলে ওইটা দেওয়া হবে না, মানে যেটা নেশা করে সেটা দেওয়া হবে না, ঠিক আছে? তুমি খাবার খেলে আমি তোমাকে দেবো, নাহলে দেবো না। এটা তুমি যদি শেষ করো তাহলে তোমাকে দেবো, নাহলে দেবো না, ঠিক আছে? এটা শেষ করো আগে। মানুষকে এরকম করে লোভ দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হবে যারা খাবার খায় না, ঠিক আছে? লাও ধরো। এটা শেষ করো, তারপরে ওটা দেওয়া হবে, নাহলে দেবো না। আর ওদিকে ভিডিও হচ্ছে, উল্টা পাল্টা বলবে না কিছু। মানুষকে যতই করো যতই করো বদনাম শুনতেই হবে, ঠিক আছে? আছে কিছু কিছু মানুষ যতই করবে বলবে জিজ্ঞেস করে না, পুছে না, এই না ওই না। কিন্তু এখন দেখো নতুন কোনো কেউ কিছু করুক, হ্যাঁ, বাইরের কোনো লোক, তখন বলবে ওই ছেলেটাও কত করলো, কত এই, কত ওই, কত না। অথচ ঘরের লোক যখন করবে তখন শুধু বদনাম ছাড়া আর কিছুই না। এটাই হচ্ছে ব্যাপার। অনেক কথা আছে, ভাবি যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে কিছু কিছু কথা শেয়ার করা যায় না, নাহলে বিবাদ হয়ে যাবে, বিবাদ, ঝগড়া হয়ে যাবে। ঠান্ডা জল খাবে, গরম জল খাবে না? ঠান্ডা আছে ঠাকুমা। বাবা কালীবাড়ি যাবে?
ওটা না খাইলে আমি খেতে পারবো।
তুমি আগে এটা খাও, নাহলে ওটা দেবো না তোমাকে। আস্তে ঠাকুমা, ওইটা খাওয়ার পর, মানে যেটা নেশা করে সেটা খাওয়ার পর ও আর এই খাবারটা খাবে না, ওই জন্য এটা লোভ দেখি দেখি খাওয়াচ্ছি, যেটা খাবে তাহলে ওইটা দেওয়া হবে, নাহলে দেওয়া হবে না।
কি বেটা?
তাহলে ভাল লাগছে না?
না, কি বেটা?
আমি জানি না কি আছে, বাবা বানিয়ে দিল, বাবা বানালো, বাবা মা বানিয়ে দিল, বাবা দিল তোমাকে। আর বাবা বলছে খাইয়ে দে। মা বানালো, বাবা দিল, আমাকে খাওয়াবার দায়িত্ব। ঠাকুমা একদমই খাবার খাচ্ছিল না এই কয়েকদিন ধরে, ঠিক আছে? কিন্তু আমি ঠাকুমাকে এখন লোভ দেখি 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 এরকম করে খাওয়াতে হচ্ছে, নাহলে পেটে ওইটা দিব না, ওইটা যদি না খাবার খাই, তো এরকম করে খাবারটা খাওয়াচ্ছি।
কিসের লোভ?
না খেলে তো হবে না, ঠাকুমার পেটটা পুরো ঢুকে গেছে ভিতর দিকে। নুন আছে, ঠিক আছে, ঝাল টাল সব ঠিক আছে, নুন নেবে?
কি খাওয়াচ্ছিস দিদি?
কি জানি, মা বানালো, বাবা দিল, আমার খাবার দায়িত্ব, খাওয়াবার দায়িত্ব। ঠাকুমার দাঁত নেই, ওই জন্য এরকম করে গলিয়ে খাওয়া।
জানি না, মাঠে হবে দেখো।